O amar desher mati তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি তোমার পরে। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে কোমল গা শুদ্ধ গা মা পা ধা কোমল নি শুদ্ধ নি, ওপরে সা এবং শুদ্ধ রে, এছাড়াও নিচে লাগছে শুদ্ধ নি। অর্থাৎ গানটি নিচে শুদ্ধ নি থেকে ওপরে শুদ্ধ রে এর মধ্যেই আছে। গানটি 3-3 ছন্দে দাদরা তালে আছে। দাদরা তাল 6 মাত্রার তাল। দাদরা তালের বোল ধি ধি না না থু না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি 1-2 মাত্রা ছেড়ে দিয়ে 3 মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন। ধি ধি না না থু না ধি ধি ও আমার দেশের মাটি, ধি ধি না না থু না তোমার পরে, ধি ধি না না থু না ঠেকাই মাথা, ধি ধি না না থু না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে সা থেকে। গানের প্রথমেই আছে ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। কিভাবে গাইবেন দেখুন। ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। ধীর লয়ে। ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। swaralipi। ও আমার দেশের মাটি, সা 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 নি সা নি সা রে গা গা রে।
তোমার পরে ঠেকাই মাথা, রে রে গা মা পা রে মা গা রে সা। ও আমার দেশের মাটি, সা রে রে সা নি সা নি সা রে গা গা রে। ওপরের স্বরগুলোকে স্পর্শ স্বর বলে, এই স্বরগুলোকে হালকা করে ছুঁয়ে যাবেন। তোমার পরে ঠেকাই মাথা, রে রে গা মা পা রে মা গা রে সা। এরপর আছে তোমাতে বিশ্বময়ীর, তোমাতে বিশ্ব মায়ের আঁচল পাতা। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা, ও আমার। আবার দেখুন, তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা, ও আমার। ধীর লয়। তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা, ও আমার। swaralipi. তোমাতে বিশ্বময়ী, মা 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 পা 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 পা, তোমাতে বিশ্বমায়ের সা মা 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 পা ধা ধা সা নি ধা, আঁচল পাতা পা ধা পা মা গা মা, ও আমার রে গা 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 রে। এই ও আমার গিয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বিশ্ব মায়ের আঁচল পাতা, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা গাইবেন। গেয়ে নিয়ে আবার ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথায় লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগ থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, তুমি মিশেছ মোর। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন, যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে, তুমি মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে। মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে। কিভাবে গাইবেন দেখুন। তুমি মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে, মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে। ধীর লয়ে। তুমি মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে, মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে। swaralipi. তুমি মিশেছ মোর পা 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 ধা মা পা ধা দেহের সনে, নি সা সা রে সা নি সা। হাফ মাত্রাগুলোকে সুন্দর করে লাগিয়ে গাইবেন। তুমি মিলেছ মোর সা সা নি সা রে রে, প্রাণে মনে সা সা রে সা নি ধা, মিশেছ মোর পা পা ধা মা পা ধা, দেহের সনে নি সা সা রে সা নি সা। তুমি মিলেছ মোর সা সা নি সা রে রে, প্রাণে মনে সা সা রে সা নি ধা পা। এরপর আছে তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। প্রাণে মনে তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা ও আমার। আবার দেখুন, তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা ও আমার। ধীর লয়ে। তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা ও আমার। swaralipi. তোমার ওই শ্যামল বরণ মা মা গা মা পা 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 পা, কোমল মূর্তি পা পা ধা ধা সা নি ধা, মর্মে গাথা পা ধা পা মা গা মা ও আমার রে গা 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 রে। এই ও আমার গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কোমল মূর্তি মর্মে গাথা swaralipi. তোমার পরে সামা গামা পা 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 ধা খেলায় আমার ধাসানি ধা পা ধা পা দুঃখে সুখে মা মা গা মা। এরপর আছে তুমি অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে। অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে। কিভাবে গাইবেন একটু আগ থেকে গাইছি। দুঃখে সুখে তুমি অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জোড়াইলে, অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জোড়াইলে। আবার দেখুন, তুমি অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জোড়াইলে, অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জোড়াইলে। ধীর লয়। তুমি অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জোড়াইলে, অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জোড়াইলে। swaralipi. তুমি অন্ন মুখে পা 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 ধামা পা ধা তুলে দিলে, নিসা সা রে সা নি সা। তুমি শীতল জলে সা সা নি সা রে রে জোড়াইলে সা সা রে সা নি ধা। অন্য মুখে পা পা ধা মা পা ধা তুলে দিলে নি সা সা রে সা নি সা। তুমি শীতল জলে সা সা নি সা রে রে জোড়াইলে সা সা রে সা নি ধা পা। এরপর আছে তুমি যে সকল সহা সকল বহা মাতার মাতা, কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। জোড়াইলে তুমি যে সকল সহা সকল বহা মাতার মাতা ও আমার। আবার দেখুন, তুমি যে সকল সহা সকল বহা মাতার মাতা ও আমার। ধীর লয়। তুমি যে সকল সহা সকল বহা মাতার মাতা ও আমার। swaralipi। তুমি যে সকল সহা মা মা গা মা পা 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 সকল বহা পা পা ধা ধা সা নি ধা মাতার মাতা পা ধা পা মা গা মা ও আমার রে গা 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 রে। এই ও আমার গেয়ে নিয়ে আপনারা গানের শুরু ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। গানের পরবর্তী অংশে আছে অনেক তোমার খেয়েছি গো অনেক নিয়েছি মা, ওমা অনেক তোমার খেয়েছি গো অনেক নিয়েছি মা, তবু জানি নে যে কি বা তোমায় দিয়েছি মা। কিভাবে গাইবেন দেখুন। অনেক তোমার খেয়েছি গো অনেক নিয়েছি মা, ও মা অনেক তোমার খেয়েছি গো, অনেক নিয়েছি মা, তবু জানি নে যে কি বা তোমায় দিয়েছি মা। ধীর লয়ে। অনেক তোমার খেয়েছি গো, অনেক নিয়েছি মা, ও মা অনেক তোমার খেয়েছি গো, অনেক নিয়েছি মা, তবু জানি নে যে কি বা তোমায় দিয়েছি মা। swaralipi। অনেক তোমার খেয়েছি গো, সা নি সা রে গা গা রে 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 গা মা পা, অনেক নিয়েছি মা, মা মা গা রে রে গা মা গা রে সা, ও মা অনেক তোমার খেয়েছি গো, রে সা নি সা নি সা রে গা গা রে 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 গা মা পা, অনেক নিয়েছি মা, মা মা গা রে রে গা মা গা রে সা, তবু জানি নে যে মা মা সা মা গা মা পা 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 ধা, কি বা তোমায় ধা সা নি নি ধা পা ধা পা দিয়েছি মা, মা মা গা মা। এরপর আছে আমার জনম গেল বৃথা কাজে, আমি কাটানো দিন ঘরের মাঝে। জনম গেল বৃথা কাজে, আমি কাটানো দিন ঘরের মাঝে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। জানি নে যে কি বা তোমায় দিয়েছি মা, আমার জনম গেল বৃথা কাজে, আমি কাটানো দিন ঘরের মাঝে, জনম গেল বৃথা কাজে, আমি কাটানো দিন ঘরের মাঝে। আবার দেখুন, আমার জনম গেল বৃথা কাজে, আমি কাটানো দিন ঘরের মাঝে, জনম গেল বৃথা কাজে, আমি কাটানো দিন ঘরের মাঝে। ধীর লয়। আমার জনম গেল বৃথা কাজে, আমি কাটানো দিন ঘরের মাঝে, জনম গেল বৃথা কাজে, আমি কাটানো দিন ঘরের মাঝে। swaralipi। আমার জনম গেল পা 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 ধা মা পা ধা বৃথা কাজে, নি সা রে সা নি সা, আমি কাটানো দিন সা সা নি সা রে রে ঘরের মাঝে, সা সা রে সা নি ধা, জনম গেল পা পা ধা মা পা ধা বৃথা কাজে, নি সা রে সা নি সা, আমি কাটানো দিন সা সা নি সা রে রে ঘরের মাঝে সা সা রে সা নি ধা পা। এরপর আছে তুমি বৃথায় আমায় শক্তি দিলে শক্তিদাতা। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ঘরের মাঝে তুমি বৃথায় আমায় শক্তি দিলে শক্তিদাতা ও আমার। আবার দেখুন, তুমি বৃথায় আমায় শক্তি দিলে শক্তিদাতা ও আমার। ধীর লয়ে, তুমি বৃথায় আমায় শক্তি দিলে শক্তিদাতা ও আমার। swaralipi, তুমি বৃথায় আমায় মা গা মা পা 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 শক্তি দিলে পা ধা ধা সা নি ধা শক্তিদাতা পা ধা পা মা গা মা ও আমার রে গা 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 রে। এই ও আমার গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে দেশের মাটি তোমার পরে থাকাই মাথা গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। শক্তিদাতা ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গিয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।